আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো সামনে পূজা, পূজার জন্য একদম ডিপ কালার, এটা একদম যারা নতুন বউকে গিফট দিতে চান তারা কিন্তু এই ড্রেসটা গিফট করতে পারেন। একদম বউ বউ টাইপ একটা ড্রেস আমরা রেডি করছি। তো এটা অবশ্য কাস্টমারই ছিল, কাস্টমার ডিজাইনটা আমাকে দিতে বলেছে। এই যে এটাও একদম বউ বউ টাইপ একটা শাড়ি। আপনারা যারা গিফটের জন্য শাড়ি বা এই ধরনের থ্রি পিস নিতে চান, আমরা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা শুধু কাপড়টা কিনে দিবেন, বাকিটা হচ্ছে আমরা করে দিব। এই যে এই ডিজাইনটাও হচ্ছে মানে অনেক গর্জিয়াস একটা ডিজাইন হচ্ছে। তো আপনারা এই ধরনের যে কোনো কাজ চট্টগ্রামে আমাদের কারখানা আছে টেক্সটাইল, আর আমার অফিস হচ্ছে জিইসি মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। আর আমার একটা ট্রেনিং সেন্টারও আছে, যেখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোর্স আছে। আপনারা আমার এখান থেকে বিভিন্ন ধরনের কোর্সও করতে পারেন। ওইটা করে ফেলো নিচেরটা। তো আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।